মাদ্রাসায় পড়াশোনা করে আজকে অনেকে বড় বড় ভার্সিটির ভিসি হয়েছেন, সচিব হয়েছেন, অনেক জায়গায় তারা দায়িত্ব পালন করছেন। সেই সমস্ত সিনিয়র ভাইদের সাথে এবং যারা জুনিয়র রয়েছেন তাদের সঙ্গে সিনিয়র এবং জুনিয়র সকলের আজকে একটা মেলন মেলাতে এই প্রোগ্রামটি পরিণত হয়েছে। ফ্যাসিস্ট স্বৈরাচার শাসন আমলে বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উপরে তাদের এক ষড়যন্ত্র ছিল এবং মাদ্রাসার শিক্ষার্থীদেরকে সামনে আসতে দেওয়া হতো না এবং বিশেষ করে সবচেয়ে বেশি টার্গেটে ছিলেন এই তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা। গত ষোলো বছরে মাদ্রাসার শিক্ষার্থীরা যদি কোনো মসজিদেও বসতেন তাহলে সেই প্রোগ্রামকে জঙ্গি প্রোগ্রাম বলে গ্রেপ্তার করে জেলে ঢুকানো হতো অথবা জঙ্গি নাটক সাজিয়ে রিমান্ডে নেওয়া হতো, আয়না ঘরে বন্দি করে রাখা হতো। এখন যেহেতু নতুন চব্বিশের অভ্যুত্থানের পরে স্বাধীন একটি বাংলাদেশ আমরা পেয়েছি এবং তারই পরিক্রমায় সারা দেশে আমরা দেখতে পাচ্ছি ইসলামপন্থীদের যে গণজোয়ার চলছেন, ইসলামী শিক্ষা ব্যবস্থার আমাদের যে ত্রুটিগুলো ছিল, যে ঘাটতিগুলো ছিল, সেখান থেকে উত্তরণ করে আমরা কিভাবে এগিয়ে যেতে পারি, দেশ এই সমাজের নেতৃত্ব দেওয়ার জন্য সুদ, ঘুষ, দুর্নীতিমুক্ত মানবিক একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে মাদ্রাসার শিক্ষার্থীদের অবদান রাখতে পারে, এই জন্য আমাদের মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, বিভিন্ন অতিথিবৃন্দ সেই বিষয়ে আজকের এই প্রোগ্রামে দিক নির্দেশনা দিচ্ছেন এবং আমরা মাদ্রাসার ছাত্র কিভাবে দেশ এবং জাতির কল্যাণে কাজ করতে পারি এই ব্যাপারেও দিক নির্দেশনা দেওয়া হচ্ছেন।
শুভাকাঙ্ক্ষীগণ, মুরব্বিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওস্তাদ যারা আমাদেরকে দীর্ঘদিন পড়িয়েছেন তাদের সামনে দাঁড়িয়ে কথা বলার মতো আমার নাই। এখানে আছেন আমাদের ইউসুফ হুজুর, আমাদের মাহবুব হুজুর, আমাদের হেলাল হুজুর। আসলে এই ছোটবেলার এই স্মৃতিগুলা, শিক্ষাদানের যে স্মৃতিগুলা, এইগুলা ভোলার মতো না। আমি তা'মীরুল মিল্লাত মাদ্রাসার ছাত্র ছিলাম উনিশশো বিরানব্বই সাল থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত, ফাজেল পর্যন্ত এখানে পড়েছি। এটা আসলে যেটা বলেছেন, অনেক বড় মাদ্রাসা, অনেক বড় দিনী প্রতিষ্ঠান। এখানে এটার দুটা ক্যাম্পাস রয়েছে, এর মহিলা ক্যাম্পাসও রয়েছে। এটা যে দীর্ঘদিন অ্যালুমিনাই হয় নাই, এটা আসলে খুবই দুঃখজনক। কিন্তু এটা হয় না এর কিছু বাস্তব কারণও ছিল। আপনারা জানেন, ফ্যাসিবাদের কবলে পড়ে আমাদের দেশ দীর্ঘদিন যেভাবে নির্যাতিত ছিল, সকল কিছুকে যেভাবে নিষ্পেষিত করে রাখা হয়েছিল, আমাদের তা'মীরুল মিল্লাত মাদ্রাসা যেহেতু একটা দিনী প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটাকে শিবির অধ্যুষিত বলে দীর্ঘদিন অত্যাচার নির্যাতন করা হয়েছে ছাত্রদের উপরে। এই আপনারা জানেন চব্বিশে জুলাই যে বিপ্লবটা হলো সেখানে আমাদের তা'মীরুল মিল্লাত মাদ্রাসার পাঁচজন ছাত্র সহ শাহাদাত বরণ করেছে। তো আন্দোলনের সংগ্রামে সবসময় তা'মীরুল মিল্লাত মাদ্রাসার ছাত্ররা অগ্রগামী ছিলেন। সেই জন্য এই ফ্যাসিবাদের চক্ষুশূলে পরিণত হওয়ার কারণে আমরা দীর্ঘদিন অনেক কিছু করতে পারিনি। আলহামদুলিল্লাহ সুযোগ এসেছে। তা'মীরুল মিল্লাত মাদ্রাসার ছাত্ররা বিশ্বের বিভিন্ন জায়গায় সুপ্রতিষ্ঠিত, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে তারা বড় বড় ভূমিকা রাখছে, দেশ গঠনে বড় বড় ভূমিকা রাখছে।
আমরা দীর্ঘদিন পরে যে একত্রিত হয়েছে, এখন কিন্তু আমরা সবাই পঞ্চান্ন বছর পার হয়ে গেছে, কিন্তু সেই বয়সে কিন্তু আমরা কেউ নাই। আমরা সেই যে বাইশ বছর বয়সে, আঠারো বছর বয়সে একত্রিত ছিলাম, সেই অনুভূতিতে আমরা সবাই চলে গেছি।
জীবনের এই শেষ পর্যায়ে আমরা যে একত্রিত হইলাম, আমরা মূলত আমাদের তারুণ্যকে ফিরে পাইলাম, আমাদের যৌবনকে ফিরে পাইলাম।
আজকের এই দিনে আমাদের মনে পড়ে আসলে বেশি করে আমাদের প্রতিষ্ঠানে সেই মানে কষ্টের দিনগুলো, যখন আমরা অনেক মানে পানিতে কষ্ট করেছি, থাকার কষ্ট করেছি, ফ্যান ছিল না। আমরা মনে করি আজকের এই প্রজন্ম সেই সেই দিনের সেই কষ্টগুলো যদি শেয়ার আমরা যদি শেয়ার করি, তখন তাদের ভিতরে আসলে সেই পুনর্জাগরণের এবং প্রতিফলন ঘটে উঠবে।
এই প্রতিষ্ঠানটাকে জামাত ট্যাগ দিয়ে মূলত কোনো কাজ কখনোই করতে দেওয়া হয়নি। দুই হাজার তেরো সালে পুলিশ হামার দিয়ে আমাদের গেটগুলা ভেঙে আমাদের ছোট ছোট ভাইদেরকে ধরে নিয়ে গেছে। তো সেই প্রেক্ষিতে আসলে তামির মিল্লাতের মতো একটা প্রতিষ্ঠান এইরকম একটা বড় কর্মসূচি করবে বা একটি কার্যক্রম পরিচালনা করবে, সেটা আসলে অসম্ভব হয়ে উঠছিল। যে ভাইদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই অর্জন, সেই অর্জনের সুফল কিন্তু আমরা ভোগ করছি। আজকে আমরা যে অ্যালামনে এসেছি, মূলত তাদের রক্ত মেরিয়ে আমাদের এখানে আসতে হয়েছে। তারা শহীদ না হইলে, তারা প্রাণ না দিলে, এবং আমরা যারা মাঠে ছিলাম, যারা মাঠে ছিল মাদ্রাসা শিক্ষার্থী থেকে শুরু করে সর্বস্তরের, তারা মাঠে না থাকলে আসলে এই আন্দোলনটা হইতো না এবং গণঅভ্যুত্থানটা হইতো না।